বেশী দিন বেঁচে থাকার কৌশল কি? বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছেন পৃথিবীতে বহু জাতি আছে, বিশেষ করে জাপানিরা দীর্ঘজীবী হয়। এই কারণ উন্মোচন করে কিছু কিছু জিনিস ঠিক করেছেন যেগুলি এই দীর্ঘজীবী হওয়ার জন্য দায়ী। তার ভিতরে প্রথমেই আমরা বলতে পারি খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের ভিতরে পেট কখনো পুরো ভরে খায় না, খাওয়া উচিত নয়। যারা দীর্ঘজীবী তারা যে টিপসটা দিয়েছেন সেই টিপসটা হলো পেটের অন্তত টোয়েন্টি পার্সেন্ট খালি রেখে খাবার খাওয়ার জন্য। শর্করা জাতীয় খাবার কম খেতে হবে, চিনি কম খেতে হবে, কোকা কোলা বা এই জাতীয় সফট ড্রিঙ্কস খাওয়া যাবে না। তারপর বিভিন্ন ধরনের মাদক দ্রব্য, ধূমপান থেকে বিরত থাকতে হবে। এর পরবর্তী যে টিপসটি দিয়েছেন সেটা হলো জীবনে চলার জন্য, সুস্থ থাকার জন্য বন্ধু দরকার। বন্ধু যাদের বেশি, যারা বন্ধুহীন তাদের তুলনায় তারা বেশি বাঁচে। এরপর হাসি খুশি থাকা। যদি বেশি হাসা যায়, হাসি খুশিভাবে জীবনযাপন করা যায়, তাহলে যারা কম হাসে অথবা হাসে না তাদের তুলনায় বেশি বাঁচে, দীর্ঘজীবী হয়। এরপর যে টিপসটা সেটা হলো ধর্মীয় অনুশাসন। দেখা গেছে যারা ধর্মীয় অনুশাসন মেনে চলে, যারা ধার্মিক, তারা নাস্তিকদের তুলনায় বেশি দিন বাঁচে। ব্যায়াম, যারা প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটে, সপ্তাহে অন্তত পাঁচ দিন একশো পঞ্চাশ মিনিট হাঁটে, তারা যারা না হাঁটে তাদের তুলনায় বেশি দিন বাঁচে। কাজেই এই নিয়মগুলি, এই টিপসগুলি যদি অনুসরণ করা যায়, এবং আরও একটা টিপস আছে, সেটা হলো ঘুম। নিয়ম মাফিক ঘুমাতে হবে। ঘুমের সময়সীমা ছয় থেকে আট ঘন্টা প্রতিদিন। চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত আট ঘন্টা ঘুমানো উচিত।
কিন্তু এই ঘুমটা কখনো যেন নয়, দশ বা বারো ঘন্টা না হয়। ছয় থেকে আট ঘন্টা ঘুম খুবই দরকার শরীরের জন্য। এই নিয়মগুলি যদি সঠিকভাবে মেনে চলা যায় তাহলে মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।